হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো রাজশাহী ইউনিভার্সিটিতে কীভাবে আপনারা অ্যাডমিশনের ফর্ম পূরণ করবেন। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই ক্রোমে চলে যাব, সি ইউ অ্যাডমিশন লিখে সার্চ দেব। আমি এ টু জেড পদ্ধতি আপনাদের সম্পূর্ণ খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। দেখুন are you admission চলে আসছে। প্রথমেই আমরা ক্লিক করলাম, এখানে একদম কোনায় অনলাইন অ্যাপ্লাই ক্লিক করব। দেখুন এখানে কিভাবে কি করতে হবে, কত পয়েন্ট সব কিছু লেখা আছে। আমরা প্রাইমারিতে ক্লিক করলাম। প্রথমে আপনার ইন্টারের রোল নাম্বার দিবেন এবং তারপর আপনারা এসএসসি রোল নাম্বার দিবেন। আমি ইন্টার রোল নাম্বারটা আমার কপি করা আছে যেহেতু আমি কপি পেস্ট করব। আপনারা খুব দেখে শুনে সুন্দরভাবে করবেন, তাড়াহুড়া করার কিছুই নাই। তারপরে বোর্ড এবং আপনার পাসিং ইয়ার দিবেন, একইভাবে দুটোই করব। তারপরে ক্যাপচার, এখানে আপনি যদি বুঝতে না পারেন, ভুল দিয়ে সাবমিট করলে দেখবেন আবার অন্য একটা চলে আসবে। যেহেতু এখানে ভয় পাওয়ার কিছুই নাই, ভুল হইলেও সমস্যা নাই। এটাই দেখুন দেখুন আপনার নাম এবং বাবার নাম, মার নাম চলে আসবে। খুব সুন্দরভাবে দেখে নেবেন। মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। আমরা মোবাইল নাম্বার এখানে ক্লিক করব, মোবাইল নাম্বার চয়ন করুন। এখানে আপনারা ভালোভাবে দেখে শুনে মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার ভুল হইলেই কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে আপনাদের। আমি মোবাইল নাম্বারটা দিলাম।
বলে হবে না।
দেখুন এখানে লেখা আছে প্রদানের পর ভুল সংশোধন পদ্ধতি অত্যন্ত জটিল, সেহেতু আপনারা দেখে শুনে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। এখন কোড পার কোড পাঠালাম, আপনার মোবাইলে চার সংখ্যার একটা কোড যাবে। নেটওয়ার্কের জন্য কোডটা আসতে একটু লেট হইতে পারে, অপেক্ষা করুন। ভেরিফিকেশন। এবারে দেখুন এখানে আপনারা কোন ইউনিটে অ্যাপ্লাই করবেন। এখানে আপনারা ভুল করেন একটাই, এখানে কিন্তু আপনারা সি ইউনিট সায়েন্স, এটা আছে সি ইউনিটে, বেশিরভাগ ইউনিভার্সিটিতে সি ইউনিট এ এতে থাকে, কিন্তু এখানে কিন্তু সায়েন্স সি ইউনিট, এটা আপনার বুঝতে হবে। সায়েন্স কিন্তু সি ইউনিটে, এখানে কিন্তু এ না। আপনারা কিন্তু এটা দেখে শুনে দিবেন। আপনারা যে ইউনিটে করবেন সেই তার উপরে ক্লিক করবেন, টিক চিহ্ন দিবেন। আপনারা দুইটা ইউনিটে অ্যাপ্লাই করলেও আপনাদের একই খরচ হবে। দেখুন এখানে সব লেখা আছে, কোন ইউনিটে কোন কোন সাবজেক্ট কী ব্যাপার সব কিছু লেখা আছে।
আমি ধীরে সুস্থ করতেছি কারণ আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। ওটা আপনার দেখে তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। দেখুন এখানে তিনশো বা চারশো ছবি, ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে, ছবির ব্যাকগ্রাউন্ড যেন নীল না হয়। আমার চ্যানেলে আরও ভিডিও আছে কীভাবে আপনারা ছবি সাইজ করবেন দেখে নেবেন। তিনশো বাই চারশো ইজিলি ব্যাপার একদম, এটা আপনারা বাড়ি বসেও করতে পারবেন, মোবাইল দিয়েও করা সম্ভব। দেখুন আমার ছবি আগে থেকেই সেট করেছিল সেহেতু। দেখুন নেক্সটে ক্লিক করলাম, এখানে কোটা দেখবেন, আপনাদের যদি কোনো কোটা থাকে তাহলে এখানে অ্যাড কোটাতে ক্লিক করে কোটা অ্যাড করবেন, আর যদি কোনো কোটা না থাকে তাহলে স্কিপ করবেন। দেখুন আমি দুইটা ইউনিটে করছি এ এবং সি, এই জন্য এ এবং সি চলে আসছে। এটা দেখে শুনে সাবমিট করবেন, একবার সাবমিট করা হয়ে গেলে কিন্তু সংশোধন করা অত্যন্ত জটিল একটা ব্যাপার। এবার ভালোভাবে দেখুন এই জিনিসটা, বাংলা এবং ইংলিশ। আপনারা যদি ইংলিশ ভার্সনে প্রশ্ন পেতে চান তাহলে ইংলিশ, এবং বাংলা ভার্সন হলে অবশ্যই বাংলা। দেখুন এখানে পে সিস্টেম, এখানে পে অনলাইন লেখাই আছে, এখানে অনেকেই পে করতে পারেন না। এই দেখেন পে অনলাইনে ক্লিক করলে আমরা বিকাশ কিংবা রকেটে চলে আসবে একদম সরাসরি। তারপরে আমরা বিকাশে, আমি বিকাশে পেমেন্ট করবো সেহেতু আমি বিকাশের উপরে ক্লিক করলাম। এবার আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন, তারপর কনফার্ম। আপনার বিকাশে একটা কোড যাবে ছয় ডিজিটের, ওই কোডটা এখানে লিখতে হবে। আপনারা যারা ছবি করতে পারেন না, আমার চ্যানেলে আর একটা ভিডিও আছে ছবি কীভাবে আপনারা করবেন তিনশো বাই চারশো, ওইটা দেখলে আপনারা ছবি ইজিলি করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। এবারে কনফার্ম, এবারে আমার বিকাশের পিন দিতে হবে। দেখুন আমার অ্যাপ্লাই করা কমপ্লিট, একদম সহজ পদ্ধতি। দেখুন আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। এবার আমরা ব্যাকে চলে আসবো, আমরা ড্যাশবোর্ডে চলে আসবো। দেখুন ভালো করে দেখুন, এখানে দুইটা কমপ্লিট হয়েছে, সেহেতু আমরা দুইটা অ্যাপ্লাই করেছি, দুইটা কমপ্লিট। এবার আমরা এই পেজের এখানে ডাউনলোড অপশান, এখানে ডাউনলোড করে আমরা পেড স্লিপ নামাইতে পারবো। দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।